ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের আড়াইশো তিনশো বছরের ইতিহাসে শাইসমাইল শহীদ সৈয়দ আহমদ বেলি আবদুল আজিজ মহাদ্দেশ দেহলবি শাহ হলিউল্লাহ মহাদ্দেস দেহলভি মাওলানা সাহাউল্লাহ আহমিত শুরী মাওলানা আব্দুর রহমান মোবারক শামসুল হক আজিমাওয়ালি এরকম বড় বড় মহাদ্দেশ এবং ওলামাই কেরাম যারা ভারত উপমহাদেশে চলে গেছেন তাদের মূল আন্দোলনটা ছিল শিল্প এবং বেদাতের বিরুদ্ধে এবং ভারত উপমহাদেশে আড়াইশো তিনশো বছর থেকে নিয়ে আজ পর্যন্ত শিখ এবং বেদাতের বিরুদ্ধে সবচেয়ে বড় সোচ্চার কণ্ঠ ছিল আহলে হাদিসদের সেখানে আহলে হাদিস এলাকায় এসে যদি আমরা দেখি যে মসজিদের পাশে কবর মসজিদের আঙ্গিনায় কবর তাহলে তো এর লজ্জার বিষয় আর কিছু হতে পারে না তো আমি মনে করি যে অত্র এলাকার যারা সচেতন মানুষ আছেন যারা সচেতন দায়িত্বশীল আছেন যদিও আমরা বিশ্বাস করি যে এই মসজিদ কবর কেন্দ্রিক গড়ে ওঠেনি কিন্তু মসজিদের পাশে কবর দিতে হবে এই টেন্ডেন্সিও এক প্রকার শিরকি টেন্ডেন্সি ভাবনা এবং এখান থেকেই শিরকের সূচনা হয় শিরকের যাত্রাটা শুরু হয় আজকে আপনি মনে করছেন আমার আকিদা অনেক ভালো আমি হয়তো শির করব না দুই দিন পর কে এই কবরকে কেন্দ্র করে মাজার বানিয়ে এই মসজিদকে মাজারে পরিণত করবে তার কোনো গ্যারেন্টি আছে এই জন্য কবরকে কবর স্থানেই রেখে আসতে হবে আর মসজিদকে কবর থেকে হাজার হাজার মাইল দূরে রাখতে হবে যেন কোনো দিনই স্বপ্নেও কল্পনাতেও কবরকে কেন্দ্র করে এ বাদতের তার মানুষের মাথায় না অতএব অত্র মসজিদে যারা মুসল্লি আছেন যারা অত্র এলাকার মানুষজন আছেন তাদের সকলের প্রতি আমার উদার আহ্বান থাকবে যে কবর খনন করা এবং কবর উঠানো রাসুল সাল্লিবাসাল্লামের জীব দশাতেও সংঘটিত হয়েছে এটা হারাম কোন কাজ না মসজিদে নবমী যেই জায়গার উপর তৈরি হয়েছে ওই জায়গায় কবরস্থান ছিল জাহিলি যুগে রসুল্লাহ কাজ শুরু করার আগে বহু গভীর পর্যন্ত গর্ত করে দেখতে বলেছেন কোথাও কোন লাশের হাড় হুড্ডি খুঁজে পাওয়া যায় কিনা সাহাবিরা সেটি খনন করে যা হাড় হুড্ডি লাশের গলিত পচে যাওয়া অংশ পেয়েছেন সেগুলো উঠিয়ে কবরস্থানে দাফন করা হয়েছে তারপরে সেটির উপর মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে অথবা আপনাদের জরুরি কর্তব্য হচ্ছে মসজিদের নিকট থেকে কবর সরানো এবং ভবিষ্যতে মসজিদকে কেন্দ্র করে কবর না দেওয়া এবং কেউ যদি মনে করে মসজিদের পাশে কবর দিলে চুল পরিমাণ ন্যূনতম পরিমাণ তার কবরে উপকার হবে তাহলে সে মুশবে কেউ যদি মনে করে মসজিদের পাশে কবর দিলে কবরের আজাদ থেকে হোক বা অন্য কিছু থেকে হোক চুল পরিমাণ সে মুক্তি পাবে তাহলে সে কিসের গুণা লিপ্ত হলো জোরে বলেন তো কিসের গুণা সিরকের গুণা লিপ্ত হলো আপনারা শাহ আব্দুল বক্তব্য শুনেছেন যে কাবা ঘরের নিচেও যদি ঢুকিয়ে দেওয়া হয় তবুও মানুষের বিচার হবে তার আনন্দের ভিত্তিতে কবর কোথায় গেলে তার না আমাদের দেশের মানুষ শাহজালাল রাহিমাহল্লার কবরের পাশে কবর কিনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে এই যে ভ্রান্ত আকিদার প্রমাণ যে একজন বড় ব্যক্তির কবরের পাশে কবর কিনতে হবে কাবা ঘরের পাশে কবর দিলেও কোনো লাভ নাই আল্লাহ সুহান তারা বিচার করবেন মানুষের অন্তর দিয়ে বিচার করবেন মানুষের আমল দিয়ে ইসলামে মানুষের বিচার চেহারা বংশ গোত্র ধন টাকা পয়সা দিয়ে হয় না কোথায় কবর হলো কার পাশে কবর হলো দিয়েও হয় না আর কবর মাটি করা হলো না পাকা করা হলো দিয়েও হয় না এই জন্য আলী রাজি আল্লাহ যে হাদিস আপনারা জানেন যে উঁচু কবর ভেঙে গুড়িয়ে দিতে হবে এবং মূর্তি ভেঙে গুড়িয়ে দিতে হবে অতএব এই মসজিদের পাশে কোনো কবর রাখা যাবে না এবং ভবিষ্যতে এই মসজিদের পাশ মসজিদকে কেন্দ্র করে নতুন কোনো কবর দেওয়া যাবে না এবং এই বিষয় নিয়ে আপনাদের মধ্যে যেন কোনো মতভেদ কোনো মতদ্বন্দ্ব এবং কোনো মতবিরোধ তৈরি না হয় যেটা কোরআন এবং হাদিসের আলোকে সঠিক সিদ্ধান্ত সেটি বাস্তবায়ন করতে হবে তারপরের কথা আমরা বক্তব্য লম্বা করব না যেহেতু অতি গরমের মধ্যে আমরা সবাই এখানে অবস্থান করছি এবং যিনি আমাদের আমন্ত্রিত মেহমান তিনি জুমার ফুদবা দেবেন এবং অতি সংক্ষিপ্ত জুমার ফুটবা দেবেন তাদের পক্ষে এত গরমে অবস্থান করাও সম্ভব নয় তো সেক্ষেত্রে আমরা আমাদের মূল কথা বলতে পারেন আমরা শেষ করে ফেলেছি সংক্ষিপ্ত দু একটি কথা হচ্ছে ইসলামে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের জীবন মানুষের জীবন বাঁচানোর জন্য সকল হারাম হালাল হয়ে যেতে পারে এবং সকল হালাল হারাম হয়ে যেতে পারে কি বাঁচানোর জন্য বলেন তো কি বাঁচানোর জন্য মানুষের জীবন বাঁচানোর জন্য তথা ইসলামে মানুষের জীবন রক্ষার চাইতে বড় কোনো ফার্স বড় কোনো বিধিবিধান আল্লাহর পক্ষ থেকে না এবং মানুষের জীবনের গুরুত্ব মানুষের রক্তের মূল্য আল্লাহর নিকটে এত বেশি রাসুর সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন যদি সকল মানুষ এবং সকল জিন ওয়াল জিন সকল মানুষ আর সকল জিন যদি একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে তাহলে ওই একজন নিরাপরাধ মানুষকে হত্যার দায়ে সারা পৃথিবীর সকল মানুষ আর সকল জিনকে নামে নিক্ষেপ করতে আল্লাহ দ্বিধা করবেন না আল্লাহ শুধু একজন নিরাপরাধ মানুষকে যদি আদম থেকে আমত পর্যন্ত সব মানুষ মিলে হত্যা করে তাহলে ওই একজন নিরাপরাধ মানুষের জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি যে কোটি কোটি মানুষকে ওই একজনকে হত্যার জন্য আল্লাহ জাহান নামে নিক্ষেপ করে দেবে হাজার লক্ষ কোটি মানুষকে এবং এটা নিক্ষেপ করতে উনি চুল পরিমাণ ভাববেন না আর আ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে লা হাদামুল কাবা আহওয়ানু ইনদাল্লাহ কাবা ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর নিকটে মানুষের জীবন হত্যার চাইতে অনেক হালকা কিছু আমাদের কাছে মুসলমানদের কাছে সবচেয়ে বড় ভয়ঙ্কর অপরাধগুলোর একটি অপরাধ হচ্ছে কাবাঘর ধ্বংস যে কোনো কেউ কাবাঘরে গালি দিল বা কেউ কাবাঘরে আক্রমণ চালালো যেমন আমরা ফিলের ঘটনা জানি আচ্ছা কথার লম্বা করছি না সর্বশেষ আমাদের সংক্ষিপ্ত কথা হচ্ছে আপনার আল জামিআ সালাফের সমবারব সহকারে জানেন জামানে নদিন ইসলাম বিশ্ববিদ্যালয় এর ইমারতে ইচ্ছা এবং আগামী 7 ও 8 নভেম্বর আল জামিআ সালাফের করা পাওয়ার উপলক্ষে সালাফি কনফারেন্স আছে উক্ত সালাফি কনফারেন্সে সমগ্র অঞ্চল থেকে বহু মানুষ যায় আপনাদের যাওয়া আহ্বান থাকলো ধর্মমন্ত্রী এবং সুইডেনের মিম্মান এবং ভারতের মিম্মান তারা উপস্থিত থাকার সদয় সম্মানটুকু করেছেন এখনি সদয় সহাপন করেছেন অতএব আগামী সাত ও আট নভেম্বর রাজশাহী ডাঙ্গি পড়া বাবা জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে আর আজকে কিন্তু বহু মানুষ এসেছে সবসময় আমাদের বইগুলো আপনারা পান না তো আমাদের মাত্রাগত সালাফের পাবলিকেশনে প্রায় পঞ্চাশের অধিক বই আছে অনুবাদ হওয়া আমাদের লেখা শাহেখ আব্দ দোয়ার বই সালাতের বই আদর্শ পরিবার আমার বিন্দি বাড়ি মাসিক মাসিকাল এতেসাম